weather চেঞ্জের সময় সতর্ক থাকাটা খুব দরকার। অর্থাৎ weather change বলতে কোন সময়টা? যখন গরমকালের পরে আস্তে আস্তে শীত পড়তে থাকে, এই সময়টা খুব সতর্ক থাকা দরকার। কারণ এই সময় ঠান্ডা লাগা, গলা ব্যথা, হাঁচি, সর্দি, কাশি এগুলো হতেই থাকে। এক্ষেত্রে কেন এই হাঁচি, সর্দি, কাশি এগুলো হয়? প্রথমত হঠাৎ করে এই গরম থেকে যখনই এই শীতকালটা আসতে থাকে, এই আবহাওয়াটা অনেকের মধ্যে, অনেকের শরীরে নিতে পারে না, তখন একটা শরীরে একটা রেসপন্স ক্রিয়েট করে এবং তার জন্য বাইরের আবহাওয়ায় গেলে ঠান্ডা লাগার চান্স বা প্রবণতা থাকে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এই সময় প্রচণ্ড সতর্কতা দরকার। যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তাদের মাথা, কান, নাক, গলা এগুলো ঢেকে রাখার চেষ্টা করতে হবে সব সময়। আর পা চেষ্টা করতে হবে যাতে গরম থাকে, বাচ্চাদের পা যেন ঠান্ডা না থাকে। স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস বলে একটা ব্যাকটেরিয়া থাকে যেটা হাওয়ার মধ্যে ঘুরে বেড়ায়। এইটা অনেক সহজেই নাক দিয়ে, আমাদের গলা দিয়ে শরীরের ভিতর প্রবেশ করছে, তখন ইনফেকশানও হতে পারে। যদি ইনফেকশান নাও হয়, এই হাঁচি, সর্দি, কাশি হতে থাকে। অনেকেরই এই সময় অ্যালার্জির প্রবণতা বেড়ে যায়। রাস্তায় বেরোলেই, রোদের সংস্পর্শে এলে বা অনেক সময় এমনিতেও রাস্তায় বেরোলে গা হাত পা চুলকায়, ভিতরে ভিতরে প্রচণ্ড অস্বস্তি হয়। এটা অনেকেই খেয়াল করবেন। তার মানে আপনার অ্যালার্জির টেন্ডেন্সি রয়েছে আর এই ওয়েদারটা আপনার জন্য সঠিক নয়। এক্ষেত্রে যখন স্নান করবেন তখন একটু ডেটল দিয়ে স্নান করতে হবে। আর এটা মনে রাখতে হবে, মানে রোদ থাকার সময়েই আপনাকে স্নান সেরে ফেলতে হবে। আর মাথা ভিজিয়ে রাখা যাবে না, মাথা যতটা চেষ্টা করবেন শুকিয়ে ফেলার। আর মাথায় জল না দেওয়া এক্ষেত্রে খুব ভালো, এই সময়টার জন্য অ্যাটলিস্ট খুব ভালো। অনেকেই এক্ষেত্রে কি করবেন, যে এত ঠান্ডা লাগছে, জ্বর সর্দি কাশি হচ্ছে, এক্ষেত্রে কি করণীয়? এবারে বলি, সতর্কতা রাখতে হবে। যখন আপনি রাতে শোবেন তখন অ্যাটলিস্ট একটা হালকা কাপড় দিয়ে আপনার মাথাটাকে ঢেকে তারপরে শোয়ার চেষ্টা করুন। আর তার সাথে যাদের অ্যালার্জির ধাঁচ রয়েছে বা অনায়াসে ঠান্ডা লেগে যায়, তারা অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট মন্টেলুকাস্ট বা ট্যাবলেট মন্টেয়ার এফএক্স, মন্টেকেলসি এগুলো দু সপ্তাহের জন্য নিয়ে নিতে পারেন।
যদি খুব বেশি বাড়াবাড়ি হয়ে থাকে তবে, তা না হলে যদি সতর্কতা মেনটেন করেন তাহলে এটা কোনোভাবেই আপনাকে প্রবলেম করবে না। সকালবেলা ঘুম থেকে উঠে একটু গরম জলে গার্গল করে নেওয়ার চেষ্টা করুন, তার মধ্যে একটুখানি আদা ফেলে। সকালের চাটা বা রাতের চাটা একটু আদা দিয়ে খাওয়ার চেষ্টা করুন। আদাতে একটা সুদিং এফেক্ট রয়েছে, আদাতে একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, অর্থাৎ এটা আপনার সর্দি হাঁচিটাকেও কমাবে। আর তার সাথে ইমিউনিটি বাড়ানোর জন্য ইমিউনিটি বাড়ানোর ফুড খেতে পারেন, তাছাড়া ভিটামিন সি ট্যাবলেট খেতে পারেন, এগুলো সাথে সাপ্লিমেন্ট হিসাবে চলতে পারে। এভাবে চললে আপনি কিছুটা রেহাই পাবেন এই ওয়েদার চেঞ্জের হাত থেকে। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।